সবাই কেমন আছো? Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো যে দুটো পার্সেল এসেছে Meesho থেকে, কিন্তু ড্রেসটা এতটাই সুন্দর যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু একটু খারাপ লাগলো যে ড্রেসটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য রিটার্ন করতে হবে জেনেও মনটা খুব খারাপ হয়ে গেল। দুটো জিনিসই খারাপ হয়েছে, একটা ব্লাউজ নিয়েছিলাম ওটাও ছোট হয়েছে, আর একটু নিচে নিলাম, একটু নিচে দেখলাম যে ড্রেসটা কেমন লাগে। তো কে কে এমন দুষ্টুমি করো তোমরা সেটা কমেন্টে বলো, আর ড্রেসটা কেমন লেগেছে তোমরা সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে, প্লিজ তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করো। ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সেই ভিডিওতেও একটা shopping vlog থাকবে যে আমি কী কিনেছিলাম। Okay bye.